এ আনা থামাও রে, থামাও রে।
এলে দিয়ে না ছোটটা করে
সদরুল, আমরা বাঁধতে কেবল দেখিস দেখিস দেখিস, দেখছিস গরু কি ভিতর বড় দেখা যায় রে?
আমটাত বানা, আমটাত। এটা গরু
আর গোস্ত আছে কোথায়? 5 মণ ওভার আছে রে।
5 মন তো আছেই, ওখানে না থাক।
এটা পাকা একবারে 6 দাঁত, পাক্কা গরু।
সকাল উঠি নিয়ে আমি দাঁত হয়েছে।
6 দাঁত গরু তো এটা,
আমরা কিনছি।
উঠে যাবিস, কয় হাত লম্বা আছে দেখছিস? কয় হাত লম্বা আছে দেখিস? আল্লাহ ভরসা।
সোনালি কালার গোস্ত হবে বুঝছিস।
গোস্ত হবে খুব ভালো করে।
আমরা ধনী করে দিব
এখন এখন কাটা,
ভালো করে বাঁধ দে তা।
কাটা দিকে গরু কোন দরকার
সদুল ধনী করিব, তোকে ধনী করিব, বুঝতে হবে।
আর কিছু দড়ি কাটি দিয়ে থোক।
তামান আড়িয়ে তোমাকে দিন
দড়ি কি আরো লাগবে কাকু?
টাকায় টাকাই আল্লাহ রহমান তোমার।
দড়ি কিছু 5 ভিটি চাইছে, এইখান বড় করে নাও।
আমার খামারটা ভাঙিলে তোমাকে না কেন?
হ্যাঁ,
তোমার বাইরে যাওয়া লাগে, কিন্তু তোমার ডিলিংস ভালো করতে হবে 100 100।
আমাকে নগদ টাকা দিবেন, আর পাড়া আমাকে ধরে দেবেন। কাটি মারি টাকা
আরে এইটা কত ধরলেন সদরুল? এইটা কত ধরলেন আর ওইটা কত ধরলেন? নাকি দুইটা একই দাম?
হ্যাঁ,
দুইটা কি একই দাম ধরছেন নাকি আলাদা আলাদা?
এটা
আচ্ছা দড়ি না এখানে কাটি দিলে হবে,
হুম,
গেছে।
এটা ধন্য 40,
কেন করে 40?
কাটি দিম রে, কাটি দিম এখানে।
আর ওইটা 1 লাখ। হ্যাঁ, একখান একখান একখান। হ্যাঁ,
এইটা ধরছেন 1 লাখ, তাহলে মনে করেন যে 18,000
খালি হাঁকা।
নাকি 1,18,000 ধরেন নাই, নাকি 1,20,000?
এটা
হ্যাঁ
1,18,000 টাকার গরু হইলে
এটা 1,10,000 ধরো, ওটা বেশি হবে।
হ্যাঁ, 1,10,000 টাকা ধরা যায়। এটা কেনা হয়েছে 1,14,000-এর জারুয়ার ঘর।
1,10,000 ধরবো এটা মোস্তান
মাথা খারাপ।
হ্যালো,
আন আসে 16,000 পেয়েছি।
হ্যাঁ,
যদি দোকান নাই হারিয়ে নিয়ে তো আমি করতে
ওই ওই ছোটো করো, ছোটো করো, ওই না হলে ভুট্টা বাড়ি নামিবে। ছোটো করো, ছোটো করো, হ্যাঁ চাইতে হবে না, না হলে এলা খাম হয়ে যাবে, খাম।
ছোট করলে চাইতে হবে, না দিবে না তোমার।
ঢিল দে, ঢিল দে। গরুটা কেনা ছিল 1,12,000, 13,000 কয়েকদিন আগে, কিন্তু আজকেই আবার বিক্রি করে দিল 1,18,000 টাকা। খুব অল্প দিনে গরুটা বিক্রি হয়ে গেছে, তার কারণ এটা লোডের গরু, আর পোশাক বাটিরও চাহিদা ছিল, একসঙ্গে দুইটা গরু দিয়ে দিছে আর কি। 1,14,000 টাকা পড়ে নাই নাকি 13,000?
15,000
15,000, তাহলে তো কোনো লাভই হয় নাই।
না, এটা একবার জিরো।
15,000 টাকা কেন পড়বে? 1 লাখ
14,000 নিচে, 14,100 নিচে লেখাই আনা কত করে
তাহলে তো পোষাবে না, খাইছে।
খাইছে সে।
এটা সমান সমান, এটাতে কোনো লাভ নাই, কিন্তু এর পরেরটাতে 20,000 টাকা লাভ হবে আল্লাহর মধ্যে, কিন্তু ওইটা দীর্ঘদিন।
পয়সা তো বেশি না, ওইটা তো আমার হয় 25-এর আপ নিছি আমরা,
হ্যাঁ,
ওইটা 25 আপ নিছি,
ও
এটা কোনো লাভ নাই, এটা লস হয়েছে।
লস নয়, লাভে হবে, সমস্যা নেই। মানে তোর লস হবে কিন্তু আমার লাভ হবে এই আর কি।
এটা তো গোস্ত ভালোই আছে।
হ্যাঁ।